প্রধানমন্ত্রীর বাসভবনের মধ্যে চাষাবাদ করেন, আপনি উঠে বলতে পারবেন ম্যাডাম আমিও আসবো? হ্যাঁ, না না, যিনি ওখানে চাষাবাদ করেন ওনার যে দাপট, এটা বাংলাদেশের মন্ত্রীর চেয়েও বেশি। এটা বাংলাদেশে তো একজন সাধারণ প্রধানমন্ত্রীর চাষির যদি এই দাম, তো যিনি কুল কায়নাতের ইমাম, যিনি কুল কায়নাতের ইমাম, যাকে বানানোর পরে আমার আল্লাহ নিজের নাম চয়েস করে দিয়েছেন মুহাম্মদ। কি নাম চয়েস করেছেন? আমার আল্লাহ নিজে। কারণ আর্কিটেক্ট আছে না, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার যারা ড্রয়িং করেন, আপনি যখন কোনো আর্কিটেক্ট ফার্মে যাবেন, আপনি যাওয়ার পরে উনি তো আপনাকে দেখে ফেলেছেন, রিড করেছেন আপনি কেমন মানুষ। তো উনি যখন ড্রয়িং গুলো আপনার কাছে শো করছে, কম দামি জিনিস, কম দামি, তো আপনি বলে উঠলেন স্যার আপনি আমাকে এত তিরিশ চল্লিশটা দেখানোর কোনো দরকার নাই, আপনার জিন্দেগিতে টপ যে আর্কিটেক্ট আপনি ড্রয়িং করেছেন টপটা, সেটা আপনি আমাকে দেখান। তো উনি তখন অনেক ফাইলপত্র ঘেটে একেবারে টপটা এনে আপনাকে দেখিয়েছেন এবং বলেছেন এটার খরচাপাতি অনেক বেশি। পৃথিবীতে প্রত্যেক লেখকের, প্রত্যেক আর্কিটেক্টের, প্রত্যেক ইঞ্জিনিয়ারের, প্রত্যেক কার্পেন্টারের একটা বড় কাজ থাকে যেটা ওনার অন্যান্য কাজের চেয়ে অনেক উপরে। সেইভাবে আল্লাহর দুনিয়ার মধ্যে সব কিছুর স্রষ্টা আল্লাহ, সব কিছুর স্রষ্টা আল্লাহ। আল্লাহ খালেক স্রষ্টা, আল্লাহ প্রতিপালক, আল্লাহ মালিক, আল্লাহ দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে এই পাঁচ নামে আল্লাহ নিজেকে পরিচিত করিয়েছেন। কি বলেছেন? আলহামদুলিল্লাহ, উলুহিয়ত আল্লাহ, ইবাদতের একচ্ছত্র মালিক আল্লাহ, রব্বুল আলামিন রুবুবিয়ত, রহমানিয়ত, রহমান রহিম রহিমিয়ত, মালিকি ইয়াউমিদ্দিন মালিকিয়ত। আল্লাহ সবকিছুর মালিক, দয়ার ভান্ডার, প্রতিপালক, ইবাদতের একচ্ছত্র মালিক। এই পাঁচটা গুণে বৈশিষ্ট্যে আল্লাহ নিজেকে পরিচয় করিয়েছেন। এখন আল্লাহকে যদি জিজ্ঞেস করেন, মাওলা সব কিছু আপনার সৃষ্টি, যেখানে তাকাই শুধু নিয়ামত আপনার, কিন্তু আল্লাহ আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, মাওলা বলেন তো দেখি আপনার সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যেটা, যেটাকে ডান দিক থেকে দেখলেও আপনি নজরে আসে, বাম দিক থেকে দেখলে আপনার মহানত্ব নজরে আসে, সামনে থেকে, পেছন থেকে, উপর থেকে, নিচ থেকে, যাকে দেখলে আপনার জালাল, আপনার জামাল, আপনার হোসন, খাল্লাকিয়ত, মালিকিয়ত, জব্বারিয়ত, কাহারিয়ত, রহিমিয়ত, মালিকিয়ত, সব কিছু যাকে দেখলে যার আয়নার মধ্যে নজরে আসবে, মাওলা এমন একজনের নাম বলেন। তো আমার আল্লাহ সেই জনের নাম দিয়েছেন মুহাম্মদ। কি নাম দিয়েছেন? মুহাম্মদ। দুনিয়ার মধ্যে মাওলা উপরের নাম কো আহমদ, কো আখিরাতের নাম কো মাহমুদ। হামদুন থেকে বের হতে পারে নাই। মুহাম্মদ অতি প্রশংসিত, যার প্রশংসা বারবার করা হয়। আহমদ এগেইন, মাহমুদ এগেইন, অনেক প্রশংসিত। হামদুন শব্দটা তো আপনারা খেয়াল করেছেন। এখন সূরা ফাতিহার মধ্যেই আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। তো প্রশংসা আল্লাহর, হাবিবের নাম দিয়েছে কি? মুহাম্মদ। মুহাম্মদ অতীব প্রশংসিত।